শীতের সিজনে শীত পড়বে এটাই খুব স্বাভাবিক। তা আমাদের জন্য সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে কি, শীতের কোনো ধারাবাহিকতা নাই। হঠাৎ টেম্পারেচার চোদ্দোতে নেমে যাচ্ছে, আবার হয়তো বা দুই দিন পরে দেখবেন টেম্পারেচার চব্বিশে উঠে যাচ্ছে। এই সময়টাতে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে হচ্ছে আমাদের বয়োবৃদ্ধ যারা এবং শিশুরা। শিশুদের ক্ষেত্রে আমার একটা বাচ্চা আছে, আমি দেখি ওরা কখনো গায়ে কাপড় রাখে না রাত্রে ঘুমানোর সময়, এবং বাবা মা যখন ঘুমিয়ে যায় ওদের গায়ে কাপড় রাখে না, যে কারণে এই সময়টাতে হঠাৎ করে বাচ্চাদের সর্দি কাশি প্রকোপ বেড়ে যায়। আর বয়স্কদের ক্ষেত্রে তাদের তো ইমিউনিটি লেভেল একটু কম থাকে, তো ফলে তারাও একটু সাফারিংসটা বেশি করে। বাট বয়স্করা যদি ঠিকমতো কাভার আপ থাকে, শীতটা যদি তারা মোটামুটি যাতে হাত মোজা পা মোজা যদি পরে, তাহলে এই শীতের প্রকোপটা কমবে। আর শীতের প্রকোপে মানে স্বাস্থ্যগত ঝুঁকিটা কমবে। আর শীতকাল তো বেসিক্যালি আমার খুব ফেভারিট, কারণ এই সময় প্রচুর শাকসবজি পাওয়া যায়। অ্যাটলিস্ট এই সময় যেন আমরা পর্যাপ্ত পরিমাণ শাকসবজি খাই। অন্যান্য সময় সবজির দাম হয়তো একশো টাকা হয়ে যায়, বাট এখন কিন্তু আমরা পঁচিশ তিরিশ টাকা কেজি সবজি পাচ্ছেন। এটা আমার অনুরোধ থাকবে যে মাছ মাংস আমরা সবসময় পাবো, শাকসবজিটা কিন্তু সবসময় আমাদের জন্য অ্যাভেলেবেল থাকে না। তো যদি আপনি শাকসবজিতে কী থাকে, ভিটামিন, মিনারেলস এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো আমাদের জন্য শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্লাস হচ্ছে আমাদের স্বাস্থ্য ঝুঁকি এবং ঠান্ডা সর্দিজনিত যে সমস্যাগুলি হয় এগুলোর ঝুঁকিও কমায়। তো আমার অনুরোধ থাকবে যে নিজের বাচ্চাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করার জন্য আর পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়ার।
একদম নিউ বর্ন বেবি যারা এই শীতের সময়টাতে আসলে জন্মগ্রহণ করে, তাদের ক্ষেত্রে আসলে ঠিক কী ধরনের সচেতনতা অভিভাবকরা রাখতে পারেন?
নিউবর্ন বেবিদের ক্ষেত্রে আমি কম্পারেটিভলি যেটা দেখেছি আমার মানে কি বলে চিকিৎসা জীবনে, নিউবর্ন বেবিরা কিন্তু অলওয়েজ খুবই কেয়ারফুলি রাখে বাপ মা। বাপ মার গায়ে কাপড় থাকুক আর না থাকুক, ওই বাচ্চাটার গায়ে কাপড় দেবেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে নিউবর্ন বেবিরা যথেষ্ট থাকে, যদি ওই ধরনের সমস্যা যদি থাকে, কারো বাসস্থানের যদি সমস্যা থাকে, তাহলে নিউবর্ন বেবিরা সাফারিংসটা বেশি করে। তবে আমি পরামর্শ দিব নিউবর্ন বেবিদের ক্ষেত্রে তারা যেন বেশি বেশি করে মায়ের বুকের দুধ খায় এবং মায়ের বুকের সাথে যেন তারা থাকে। মায়ের বুকে যদি জড়ানো থাকে তাহলে তাদের এই সমস্যা, বিশেষ করে ঠান্ডাজনিত যে সমস্যা, এটা কম থাকবে। মায়ের টেম্পারেচারটা বাচ্চার জন্য খুবই প্রয়োজনীয় এবং উপকারী।